একটি Binance account আপনি তৈরি করবেন।
সো এবার আমাদের Binance account খোলার জন্য প্রথমে আমাদের মোবাইল থেকে Google Play Store অ্যাপ্লিকেশনটাকে ওপেন করতে হবে এবং আমরা উপরের দিকে সার্চ করব Binance লিখে, BINANCE। এটা লিখে সার্চ করার পর Binance অ্যাপ্লিকেশনটা আমাদের সামনে চলে আসবে। এটাকে আমরা ইনস্টল বাটনে ক্লিক করে ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে আপনি এরকম একটি ওপেন বাটন পেয়ে যাবেন। তো ওপেন বাটনের উপরে ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে Binance অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, Binance অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি এখান থেকে ফার্স্ট অপশনটার উপরে একটা ক্লিক করে দেবেন। সো ফার্স্ট অপশনটার উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। জাস্ট কিছুক্ষণ লোডিং হবে। তো এবার দেখতে পাচ্ছেন আমরা যেহেতু নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবো, নিচের দিকে sign up as an entity এক লেখা রয়েছে, এখানে ক্লিক করব। সো এইখানে ক্লিক করার পর আমরা sign up as an individual এখানে ক্লিক করব। সো এইখানে ক্লিক করার পর আমাদের এখানে অ্যাকাউন্ট খোলার জন্য ইমেল, ফোন নাম্বার দিতে হবে। তো আপনি জাস্ট একটা ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি একটা ইমেল এখানে দিয়ে দিচ্ছি। ইমেল দেওয়ার পর নিচের দিকে আপনি নেক্সট নামে একটি বাটন পেয়ে যাবেন, এই নেক্সট বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, নেক্সট বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তারপর দেখেন এখানে একটি ভেরিফাই your email লেখা চলে আসছে, মানে হচ্ছে আপনি যে জিমেলটা দিয়েছেন সেটাকে আপনাকে ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য আপনার ইমেল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ইমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর দেখবেন যে আপনাকে তারা একটা ইমেল করবে। সো দেখেন Binance থেকে আমাকে একটা ইমেল করা হয়েছে। এই ইমেলের ভিতরে একটি কোড রয়েছে, এই কোডটা হচ্ছে আমরা কপি করে নেব। তো এই কোডটা কপি করলাম। কপি করার পর চলে আসবো Binance অ্যাপ্লিকেশনে এবং আমরা কোডটা এখানে পেস্ট করে দেবো। সো কোডটা পেস্ট করার পর আমাদের ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পর দেখেন ক্রিয়েট পাসওয়ার্ড নামে একটি লেখা চলে আসছে। সো এখানে আমাদের 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। At last 8 characters, at last 1 number, at last 1 uppercase letters. অর্থাৎ অ্যাট লাস্ট বলতে আপনাকে কি বুঝেছে তারা, নাম্বার, তারপর হচ্ছে বড় হাতের অক্ষর, লেটার, মানে বড় হাতের লেটার এবং নাম্বার দিয়ে আপনাকে 8 সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা এখানে কনফার্ম করে নিচ্ছি। তো আপনার যখন 8 সংখ্যার পাসওয়ার্ডটা হয়ে যাবে, এখানে 3টা কিন্তু টিক মার্ক চলে আসবে, মানে সবুজ চিহ্ন হয়ে যাবে। এবার আপনি নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের এইখানে দেখতে পাচ্ছেন Referral ID optional, এখানে কিন্তু Referral ID বলে একটি অপশন চলে আসছে। তো আপনি এখন স্ক্রিনে একটা রেফার আইডি পেয়ে যাবেন, অথবা আপনি ভিডিও ডিসক্রিপশনে আমাদের একটি রেফার আইডি পেয়ে যাবেন, সেটা আপনি বসাবেন এখানে। রেফার আইডি বসানোর পর জাস্ট এখান থেকে ভেরিফাই আইডেন্টিটি লেখা রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এবার আমরা এখান থেকে নিচের দিকে স্কিপ নামে একটি বাটন পেয়ে যাবো। জাস্ট হচ্ছে স্কিপ বাটনে ক্লিক করে এটাকে আমরা স্কিপ করব। সো স্কিপ করার পর দেখেন আমাদের কিছুক্ষণ লোড নেওয়ার পর আমাদের আরেকটি পেজে নিয়ে যাবে। তো এই পেজে আসা পর্যন্ত আমাদের এখানে ওয়েট করতে হবে। সো এইবার আমাদের দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। অ্যাকাউন্টটা ক্রিয়েট হওয়া পর্যন্ত শেষ নয়, আপনাকে আপনার অ্যাকাউন্টটাকে ভেরিফাইড করতে হবে। ভেরিফাইড না করলে আপনি কিন্তু অ্যাকাউন্টের ভিতরে প্রবেশ করতে পারবেন না, প্রবেশ করলেও কোনো ডলার আপনি লেনদেন করতে পারবেন না। আদারওয়াইজ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভেরিফাই করার পর একটা সুবিধা রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনি verify your account and get 20 USD in voucher. আপনি কিন্তু 20 USD একটা ভাউচার পাবেন ভেরিফাই করলে, ঠিক আছে। এই অফারটা চলবে 13 দিন মাত্র, ঠিক আছে। তো এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বাংলাদেশ কান্ট্রিটা অটোমেটিক চলে আসছে। যদি না আসে তাহলে আপনি অটোমেটিক না আসলে আপনি সিলেক্ট করে নেবেন। এবার আপনার নেক্সট বাটনে, সরি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। সো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর এখানে আমাদের আবারও কান্ট্রিটা সিলেক্ট করার প্রয়োজন হবে। তো আমরা এখানে ক্লিক করব। সো ক্লিক করার পর বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন লিগেল নেম। তো এখানে কিন্তু আমাদের লিগেল নেম দিতে হবে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম। তো এই নামটা আপনি কোথা থেকে দিবেন? আপনার আইডি কার্ড রয়েছে, সেই আইডি কার্ডের ভিতর থেকে আপনি ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা বসাই দিবেন। আইডি কার্ডে যেমনভাবে রয়েছে সেমনভাবে দিতে হবে, নাহলে কিন্তু ভেরিফাইডটা হবে না। আর এখন কথা হচ্ছে আপনার অনেকের তো আইডি কার্ড হয়নি, তাহলে আপনারা কীভাবে Binance একাউন্ট খুলবেন? তো আইডি কার্ড না হলে আপনার বাবা মা অথবা ভাই বোন যার আইডি কার্ড রয়েছে তার আইডি কার্ড দিয়ে ভেরিফাই করবেন, ঠিক আছে। তো তাছাড়া কিন্তু আপনি আইডি মানে Binance একাউন্ট চালাতে পারবেন না, অবশ্যই ভেরিফাই করতে হবে। এবং এখানে ডেট অফ বার্থ দিতে হবে। সো জন্মসালটা আপনি দিয়ে দিবেন এখানে। তো আমি এখান থেকে জন্মসালটা সঠিকভাবে দিয়ে দিচ্ছি। আমার জন্মসাল দিলাম, তো আপনি সঠিকভাবে দিবেন আইডি কার্ড দেখে থেকে। দেওয়ার পর আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। সো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের আরেকটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পারতেছেন আপনি চারটা অপশনে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন। যেমন এখানে দেখতে পারতেছেন ন্যাশনাল আইডি কার্ড ভেরিফিকেশন, তারপর হচ্ছে national ID upload verify, passport, driving licence. তো আমরা এখানে যে কাজটা করব এটা হচ্ছে আমরা upload and verify national ID এখানে ক্লিক করব। এটা টিকমার্ক করব। টিকমার্ক করার পর কন্টিনিউ বাটনে ক্লিক করব। সো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আমাদের ন্যাশনাল আইডি কার্ডের দুইটা ফটো আপলোড করার প্রয়োজন হবে। তো আমরা কন্টিনিউ বাটনে আবারও ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পারতেছেন আপলোড, এখানে আপনি দেখতে পারতেছেন text picture with phone, upload existing photo, মানে আপনি চাইলে আপনার মোবাইল থেকে যে ফটোগুলো রয়েছে সেগুলো দিতে পারবেন এবং আপনি চাইলে এখান থেকে ফটো তুলে দিতে পারবেন, ঠিক আছে। তো আমি তুলে দিচ্ছি, কন্টিনিউ বাটনে ক্লিক করব অ্যান্ড আপনি পারমিশন চাইলে পারমিশনগুলোকে অ্যালাউ করে নেবেন। তো পারমিশন অ্যালাউ করার পর দেখতে পাচ্ছেন এরকমভাবে কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো আপনি জাস্ট এখান থেকে আপনার আইডি কার্ডটা রেখে জাস্ট একটা ছবি তুলবেন, ঠিক আছে। Scan the front side of a documents, তো এখানে বলতেছে ডকুমেন্টসের ফ্রন্ট সাইড দেওয়ার জন্য। সো ফ্রন্ট আপনার আইডি কার্ডের যে ফ্রন্ট পার্টটা রয়েছে সেটা এখানে রাখবেন, রাখার পর অটোমেটিক তারা সেটা ক্যাপচার করে নেবে, ঠিক আছে। তো আপনার যখন আইডি কার্ডের ফটোগুলো দেওয়া হয়ে যাবে তো তখন আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন, ঠিক আছে। তো নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার ফেসটা ভেরিফাই করার প্রয়োজন হবে। আপনি নেক্সট বাটনে আবার সরি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনি তার ফেসটা ভেরিফাই করবেন যার ফেসটা মানে যার আইডি কার্ডটা আপনি দিয়েছেন, ঠিক আছে। মানে যার আইডি কার্ড দিয়ে আপনি এখান থেকে মানে যার আইডি কার্ড দিয়ে আপনি ভেরিফাইটা করতে চাচ্ছেন তার কিন্তু ফেসটা দিতে হবে, ঠিক আছে। তো আমি হচ্ছে আমার ফেসটা দিচ্ছি, আমার আইডি কার্ড দিয়ে আমি ভেরিফাইটা করব।
এভাবে হচ্ছে আপনি আপনার ফেসটা ইয়া করবেন, যেভাবে যেভাবে করতে বলবে সেভাবে সেভাবে করবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের কিন্তু ভেরিফাইটা কমপ্লিট হয়ে গেছে, ভেরিফিকেশন কমপ্লিট। আমরা ক্লোজ করে দেবো এটাকে। ক্লোজ করার পর দেখতে পাচ্ছেন বাইন্যান্সের নোটিফিকেশনটা অ্যালাউ করতে বলতেছে, আপনি চাইলে অ্যালাউ করতে পারেন, না হলে আপনি don't allow click করে রাখবেন। তো এবার দেখেন ভেরিফাই আইডেন্টি এবং এখানে এই যে $20 একটা অপশন চলে আসছে এখানে। তো এখন বিষয় হচ্ছে আপনার আইডি কার্ডটা, সরি আপনার হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হলো কিনা সেটা আপনি বুঝবেন কীভাবে। সেটা বোঝার জন্য আপনি উপরের দিকে এই যে বাইন্যান্স আইকন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন যে আপনার ভেরিফাইটা হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের ভেরিফাইটা কিন্তু পেন্ডিংয়ে রয়েছে। যখন আপনার আইডি কার্ড মানে সরি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন এখানে ভেরিফাইড লেখা চলে আসবে। আর যদি ভেরিফাইড না হয় সেখানে এখানে আনভেরিফাইড লেখা চলে আসবে, ঠিক আছে। যদি সঠিক ইনফরমেশন দিয়ে থাকেন তাহলে ভেরিফাইড হয়ে যাবে, আর সঠিক ইনফরমেশন না দিলে আপনার কিন্তু ভেরিফাইডটা হবে না, আবারও আপনাকে সঠিক ইনফরমেশন দিয়ে ভেরিফাই করতে হবে, ঠিক আছে।